আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. নবম শ্রেণীর গণিত বইয়ের 127 পেজের সমাধান। তো 127 পেজে রয়েছে, 127 পেজে দেওয়া রয়েছে, যদি এ সমান সমান 1 2 3 4 5, বি সমান সমান 0 1 3 5 6, সি সমান সমান 1 5 6 হয়, তবে নিচের সেটগুলো নির্ণয় করো। এখানে রয়েছে ক নম্বরে এ ইউনিয়ন বি, খ নম্বরে এ ইন্টারসেকশন বি, গ নম্বরে বি বাদ সি, ঘ নম্বর A in U sorry A B intersection C, A intersection B union C. So এগুলো অ্যান্সার করা যাক। তো প্রথমে এ নম্বর এগুলো দেওয়া রয়েছে A union B. So Uটা হচ্ছে মিল অমিল সব কিছু নিতে হয় ইউ থাকলে, আর ইন্টারসেকশন মানে বি শুধু অনলি মিলগুলো, অনলি মিলগুলো। ইউনিয়ন, এটা হচ্ছে ইউনিয়ন আর এটা হচ্ছে ইন্টারসেকশন। ইউনিয়ন মানে মিল অমিল সব যাবে এবং ইন্টারসেকশন মানে শুধু মিলগুলো। সো দেখি মিল অমিল কি আর শুধু মিলগুলো কি। সো প্রথমে রয়েছে এখানে এ ইউনিয়ন বি দেওয়া আছে, এ সমান সমান কি দেওয়া রয়েছে, ওই যে উদ্দীপকে এ সমান সমান দেওয়া রয়েছে 1 2 3 4 5 এবং বি সমান সমান কি দেওয়া রয়েছে 0 1 3 5 6। সো এ থেকে ইউনিয়ন বি করতে হবে। সো এখানে এ ইউনিয়ন বি পাতালাম। সো এর মান পাতালাম কি এগুলো, এর মান এগুলা, এবং মাঝখানে ইউ রয়েছে, এই ইউ পাতালাম এই, এবং বির মান পাতালাম এই। সো আমরা জানি ইউনিয়ন থাকলে কি নিতে হয়, মিল অমিল সব নিতে হয়, অর্থাৎ এখানে মিলগুলোও নিতে হবে অমিলগুলোও নিতে হবে। তো প্রথমে রয়েছে কি সবচেয়ে ছোট 0, সো এর ভিতর নেই। সো যেহেতু মিল অমিল সবই নিতে হবে, সো 0 নিলাম, তারপরে নিলাম 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে 5 এবং এর লাস্টে কি রয়েছে 6। সো মিল অমিল সবগুলো নিলাম। এবার খ নম্বরে দেওয়া রয়েছে A intersection C. So intersection C যেহেতু দেওয়া রয়েছে, এর মান দেওয়া রয়েছে কত, এটা এর মান 1 2 3 4 5 এবং সির মান দেওয়া রয়েছে 1 5 6। সো এটার ইন্টারসেকশন, সো ইন্টারসেকশন মানে কি অনলি মিলগুলা নিতে হবে। সো 1 2 3 4 5 পাতালাম এর মান এবং ইন্টারসেকশন পাতালাম মাঝখানে এবং তারপরে সির মান পাতালাম 1 5 6। সো এখানে আমরা কি নেব, এবারে মিলগুলো নেব। সো এখানে 1 রয়েছে, এখানেও 1 রয়েছে, সো 1 পাতালাম। এরপরে এখানে 2 রয়েছে, এখানে 2 নেই, সো 2 যাবে না। এরপরে 3 এখানে নেই, যাবে না। 4 এখানে নেই, যাবে না। 5, 5 এখানেও রয়েছে, এখানেও রয়েছে, 5 গেল। সো এর ভিতরে 1 আর 5 রয়েছে, এর ভিতরেও 1 আর 5 রয়েছে। সো মিল, অনলি মিলগুলা নিতে হবে ইন্টারসেকশন থাকলে। তো আশা করি বুঝেছেন। এরপরে গ নম্বর বি বাদ সি, বি বাদ সি অর্থাৎ এখানে যেগুলো থাকবে, এখানে যেগুলো থাকবে সেগুলো অর্থাৎ বি থেকে সি বাদ দিয়ে দিতে হবে। সো এখানে রয়েছে বি, দেওয়া আছে বির মান এইটা এবং সির মান এইটা। সো বির মান পাতালাম, এরপরে এখানে বাদ চিহ্ন দিলাম, তারপরে এখানে সির মান পাতালাম। সো বাদ মানে কি, এখানে যেগুলো থাকবে আর এখানে যেগুলো থাকবে, এখানে যেগুলো থাকবে সেগুলো এর থেকে বাদ চলে যাবে। সো 0 রয়েছে, এখানে 0 নেই, সো 0 বসবে। এরপরে 1 রয়েছে, এখানে 1, তাহলে 1 1 বাদ চলে গেল। এরপর 3 রয়েছে, এখানে 3 নেই, সো 3। এরপরে 5 রয়েছে, এখানেও 5, 5 বাদ। 6 রয়েছে, 6 রয়েছে, বাদ। সো 0 আর 3, যেহেতু এর ভিতরে 0 আর 3 নেই, সো এখানে 0 আর 3 বসে গেল। সো আশা করি এটাও বুঝেছেন। এরপরে গ নম্বর রয়েছে কি এ ইউনিয়ন তারপরে বি ইন্টারসেকশন সি। সো আগে আমরা এই যেগুলো দেওয়া রয়েছে এ বি এবং সির মান উদ্দীপক থেকে পাতিয়ে নিই। এর মান এটা, বির মান এটা এবং সির মান এটা। সো আমাদের যেহেতু বি ইন্টারসেকশন করতে হবে সি, সো আমরা এটা আগে করে নিই। এটা আগে করলে তারপরে এর সাথে ইউনিয়ন করলে আমাদের কমপ্লিট হয়ে যাবে। সো বি ইন্টারসেকশন সি আমরা যদি করি তাহলে এই যে বি ইন্টারসেকশন, এই যে বির মান আর এই যে সির মান, এখানে যেহেতু 1 5 আর 6 মিল রয়েছে, সো মিলগুলো নিলাম। এবারে কি করব, আমার বি ইন্টারসেকশন সি মান কত, বি ইন্টারসেকশন সি, এই যে বি ইন্টারসেকশন করে এই মানটা পাইছি। সো বি ইন্টারসেকশন সির মান 1 5 6, এখানেও 1 5 6 বের হলো এবং এখানে এ ইউনিয়ন রয়েছে, তাহলে এ এর মান এখানে পাতিয়ে দিলাম আর এখানে ইউনিয়ন। সো ইউনিয়ন থাকলে মিলামিল সব যাবে। সো 1 2 3 4 5 সবই গেল এবং এখানে 6 রয়েছে, সো সব চলে গেল। এরপরে ঘ নম্বর। ঘ নম্বর রয়েছে, ঘ নম্বর শেষ। উম্ম নম্বর রয়েছে কি A intersection B union C. So আগে আমরা বি ইউনিয়ন সি করে নেব, বি ইউনিয়ন সি করে নেব। সো বি ইউনিয়ন সিতে রয়েছে, আমরা আগে এগুলোর মান সব উদ্দীপক দেখে এখানে পাতিয়ে নিয়েছি, দেওয়া আছে এ সমান সমান এত, বি সমান সমান এত এবং সি সমান সমান এত। সো বি ইউনিয়ন সি, বির মান পাতালাম, সির মান পাতালাম এবং এখানে ইউনিয়ন অর্থাৎ মিল অমিল সবই যাবে, 0 1 3 5 6, 0 1 3 5 6 সবই গেল। এরপরে কি করতে হবে, A intersection B union C. তো বি ইউনিয়ন সির মান কত, এ 0 1 3 5 6, এই যে 0 1 3 বি ইউনিয়ন সির মান পাতালাম। এবার এর মান কত, 1 2 3 4 5, এখানে 1 2 3 4 5 পাতিয়ে দিলাম। এবারে ইউনিয়ন, সরি এখানে হবে ইন্টারসেকশন, এরা ভুল, সরি এখানে ভুল রয়েছে, এখানে হবে ইন্টারসেকশন। সো ইন্টারসেকশন দিয়ে এখানে মিলগুলো যাবে অর্থাৎ 1 3 5। এরপরে 4 নম্বরে যদি ইউ সমান সমান, অর্থাৎ এখানে কিছু মান দেওয়া রয়েছে এবং এর মান দেওয়া রয়েছে এবং বির মান দেওয়া রয়েছে এবং সির মানও দেওয়া রয়েছে, হয় তবে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। সো এখানে একটা এক্সট্রা দেওয়া রয়েছে, সেটা হচ্ছে এই যে সি, সি। সো সি কিভাবে বের করতে হয় সেটা দেখাবো। এ ইউনিয়ন বি, এরপরে কি রয়েছে সি এবং A C intersection B C, B A C এবং বি সি। এখানে সির আরেকটা নাম হচ্ছে পূরক, সির আরেকটা নাম হচ্ছে পূরক, এখানে এর পূরক বলেও অনেকে চিহ্নিত করে। সো এখন আমরা দেখব এ ইউনিয়ন বি আর তারপরে তাই পূরক এবং এ পূরক ইন্টারসেকশন বি পূরক। সো আমরা দেওয়া আছে ইউ এর মান, ইউ এর মান দেওয়া রয়েছে, এ এর মান দেওয়া রয়েছে এবং বির মান দেওয়া রয়েছে এবং সির মান দেওয়া রয়েছে। আমরা এগুলো পাতালাম। এবারে যেহেতু এইটা সমান সমান এইটা হবে, সো আমরা লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ ধরি। সো এ ইউনিয়ন বি তার মাথায় পূরক, সো এ ইউনিয়ন বি। এখন আমরা একটা জিনিস খেয়াল করব, সেটা হচ্ছে এই পূরক যার মাথায় থাকবে, পূরক যার মাথায় থাকবে সেইটা থেকে এই টোটালটা বাদ দিতে হবে। সো এ ইউনিয়ন বি রয়েছে, তার মাথায় পূরক রয়েছে, সো you থেকে কি করতে হবে, এ ইউনিয়ন বি বাদ দিতে হবে। তারপরে এখানে এ পূরক রয়েছে, সো you থেকে কি বাদ দিতে হবে, এ বাদ দিতে হবে, অর্থাৎ যার মাথায় পূরক থাকবে ইউ থেকে সেটা বাদ দিতে হবে। তো আশা করি বুঝেছেন। এবার আমরা প্র্যাকটিক্যালে যাই। সো এখানে রয়েছে এ ইউনিয়ন বি পূরক, সো you থেকে কি বাদ দেবো, এ ইউনিয়ন বাদ দিব। So U minus A union B, so A union এর মান পাতালাম এবং ইউনিয়ন দিলাম এবং বির মান, ইউ এর মান এখনো পাতাইনি, ইউ এর মান লাস্টে পাতাবো, আগে ইউনিয়নটা করে নিই। সো এখানে ইউনিয়ন করে অর্থাৎ মিল অমিল, ইউনিয়ন মানে আমরা জানি মিল অমিল সব নিতে হবে। সো আমি সব নিলাম এবং পরের লাইনে কি ইউ এর মান বসিয়ে দিলাম, অর্থাৎ উদ্দীপকে যে ইউ এর মান দেওয়া ছিল এই যে ইউ এর মানটা বসিয়ে দিলাম এবং তারপরে এই যে এ ইউনিয়ন বি করে যে মানটা পাইছি সেটা বসিয়ে দিলাম। সো আমরা জানি বিয়োগ করলে, অনলি বিয়োগ করলে বিয়োগ অর্থ বাদ, সো যেটা যেটা মিল রয়েছে সেটা সেটা বাদ চলে যাবে। সো 0 1 2 3 4 5 6 7, 0 1 2 3 4 5 6 7 এগুলো বাদ চলে গেল, 8 আর 9 অনলি থাকলে। সো এটা ছিল এ ইউনিয়ন বি পূরক। এবার আমরা করব এ পূরক ইন্টারসেকশন বি পূরক। সো এ পূরক ইন্টারসেকশন বি পূরক, সো you থেকে এ বাদ যাবে এবং ইউ থেকে বি বাদ যাবে। সো এখানে ইউ এর মান পাতালাম এবং এর মান পাতালাম, এরপর এখানে যে ইন্টারসেকশন দেওয়া রয়েছে এই ইন্টারসেকশন পাতালাম, আবার ইউ এর মান পাতালাম এবং বি এর মান পাতালাম। সো you minus এ, এখানে কি করতে হবে, এখানে যা রয়েছে এখানে যা রয়েছে 1 3 5 7, 1 3 5 7 এগুলো বাদ দিলে থাকে কি 0 2 4 6 8 9, এখানে এটাতে এটা বাদ দিলে এটা থাকে, অর্থাৎ যেগুলো রয়েছে এখানে যেগুলো রয়েছে এর থেকে সেগুলো বাদ গিয়ে এখানে বাকিটা বসবে। সো এখান থেকেও সেই সেম নিয়ম, এখানে থাকছে কি 1 3 5 7 8 9। সো এটাতে এটা ইন্টারসেকশন করলে, ইন্টারসেকশন মানে আমরা জানি মিলগুলো, সো 8 আর 9 অনলি মিল থাকছে দুইটার ভিতরে, সো 8 আর 9 আমরা আগেও পেয়েছি 8 আর 9, এখনও পাইছি 8 আর 9। সো লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড বা বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, সত্যতা যাচাই করা হলো। এরপরে রয়েছে কি খ নম্বর রয়েছে বি ইন্টারসেকশন সি পূরক এবং বি পূরক ইউনিয়ন সি পূরক। সো এখানে সেই সেম নিয়ম দেওয়া আছে, ইউ সমান সমান এত, এ সমান সমান এত, বি সমান সমান এত এবং সি সমান সমান এত। সো লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ বি ইন্টারসেকশন সি পূরক। সো your সাথে ইউ এর থেকে কি করতে হবে, বি ইন্টারসেকশন বাদ দিতে হবে। সো যেহেতু পূরক রয়েছে, পূরক থাকলে আমরা জানি কি যার মাথায় পূরক থাকে ইউ এর থেকে সেটা বাদ দিতে হয়, তো you minus এটা। সো এখানে ইউ পাতালাম এবং বি ইন্টারসেকশন সি, বির মান পাতালাম, ইন্টারসেকশন দিলাম এবং সির মান পাতালাম। সো এইটাতে আমরা জানি ইন্টারসেকশন মানে মিলগুলো, সো এইটার এইটাতে 4 আর 6 মিল রয়েছে, সো 4 আর 6 পাতিয়ে দিলাম। এরপরে ইউ এর মান কত এইটা, এরপর মাইনাস এবং 4 আর 6। সো এটাতে এইটা অর্থাৎ 4 আর 6 এখান থেকে বাদ যাবে, 4 আর 6 বাদ গেল, এই দুইটা বাদে যা ছিল সব এখানে বসিয়ে দিলাম। এরপরে রাইট হ্যান্ড সাইড অর্থাৎ ডান পক্ষ বি পূরক সি পূরক, তাহলে বি পূরক মানে যার মাথায় পূরক থাকে ইউ এর থেকে সেটা বাদ দিতে হয়, তো U minus B U minus C আর মাঝখানে ইউনিয়ন রয়েছে। সো এখানে ইউ এর মান পাতালাম এবং বির মান পাতালাম এবং ইউনিয়ন রয়েছে ইউ পাতালাম, এরপরে ইউ এর মান আর এখানে সি এর মান। সো এখানে you minus B, you থেকে বি অর্থাৎ এখানে যা রয়েছে এখানে সেগুলো বাদ যাবে। সো এটা বাদে থাকছে কি 1 3 5 7 8 9 থাকছে, এবং এখান থেকে এইটাতে এটা বাদ দিলে থাকে 0 1 2 8 9। সো এবার আমরা ইউনিয়ন মানে মিলামিল সব নেবো। সো মিলামিল সব নিলে হবে 0 1 2 3 5 7 8 9। সো এখানেও যা হয়েছে এখানেও তাই, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, সত্যতা যাচাই করা হলো। এরপরে গ নম্বরে দেওয়া রয়েছে A union B intersection C, A intersection C union B intersection C সমাধান দেওয়া আছে। সো এ ইন্টারসেকশন বি আর intersection A union B intersection C, এটা লেফট হ্যান্ড সাইড এবং এটা রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। সো দেওয়া আছে এ সমান সমান এত, বি সমান সমান এত এবং সি সমান সমান এত। এবারে বাম পক্ষ, so A union B intersection C, অর্থাৎ এর মান পাতালাম এবং বির মান পাতালাম এবং ইন্টারসেকশন দিয়ে এখানে সির মান পাতালাম। আগে এ ইউনিয়ন বি করে নিতে হবে, এই জন্য সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম। সো এটাতে এইটা অর্থাৎ মিলামিল সব যাবে ইউনিয়ন করলে। সো এখান থেকে এতটুকু করে আমরা পালাম কোনটা, এই পর্যন্ত, এই দুইটা ইউনিয়ন করে এই উত্তরটা পালাম এবং এখানে যা ছিল টোটাল সেটা বসিয়ে দিলাম। এরপরে এইটাতে এইটা অর্থাৎ মিলগুলো অনলি মিলগুলো যাবে। সো 3 আছে 3 আছে 3 পাতি দিলাম, 4 আছে 4 আছে 4 পাতি দিলাম, 5 আছে 6 আছে 5 আছে 6 আছে 7 আছে 7 আছে। সো এখানে মিলগুলো পাতিয়ে দিলাম। এরপরে ডান পক্ষ, ডান পক্ষ কি রয়েছে, A intersection C union B intersection C. So এখানে এর মান পাতালাম, ইন্টারসেকশন দিলাম, এখানে সির মান পাতালাম। সো you এখানে বির মান পাতালাম, এখানে ইন্টারসেকশন দিলাম, এখানে সির মান পাতালাম। সো এখানে ইন্টারসেকশন করলে এর ভিতর মিল রয়েছে কত, 3 5 7 এবং এইটা আর এইটার ভিতর মিল রয়েছে কত, 4 এবং 6। সো এই দুইটা ইউনিয়ন করলে অর্থাৎ মিল আমি সব নিলে 3 4 5 6 7। সো বাম পক্ষ সমান সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো। এরপরে ঘ নম্বরে রয়েছে A intersection B union C এবং A union C intersection B union C. So A intersection B অর্থাৎ এখানে দেওয়া আছে এগুলো লিখে নিলাম, নিয়ে বাম পক্ষ প্রথমটা রয়েছে কি এইটি এতটুকু হচ্ছে কি বাম পক্ষ আর এতটুকু ডান পক্ষ। সো প্রথমে রয়েছে A intersection B union C, এর মান কত এটা, ইন্টারসেকশন বির মান এটা এবং ইউনিয়ন সির মান এটা। সো এ ইন্টারসেকশন বি তাহলে এখানে করলে হয় 1 3 5 7 এবং 0 2 4 6, অর্থাৎ কোনো কিছুই মিল যাচ্ছে না। সো একটাও হবে না। সো শুধু ইউ পাতাতে হবে, অর্থাৎ ফাঁকা ঘর পাতাতে হবে। এখানে ফাঁকা ঘর পাতালাম এবং এখানে যে ইউ রয়েছে ইউ পাতালাম এবং এটা পাতিয়ে দিলাম। সো এটার এটা ফাঁকা ঘর আর ইন্টারসেকশন ইউনিয়ন এটা করলে যা আছে তাই বসে গেল। এরপরে ডান পক্ষ A union C intersection B union C. So A union C করলে এর মান পাতালাম, বির মান পাতালাম এবং ইন্টারসেকশন দিয়ে বির মান পাতালাম এবং ইউনিয়ন দিয়ে সির মান পাতালাম। সো এটাতে এটা যদি ইউনিয়ন করি তাহলে মিলগুলো নিলে 1 3 4 5 6 7 হয় এবং এখানে এইটাতে এটা করলে 0 2 3 4 5 6 7। সো এটাতে এটা ইন্টারসেকশন করলে অনলি মিলগুলো নিলে এটা। সো এখানেও যা উত্তর এখানেও তা, অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো। তো আসসালামু আলাইকুম। যাদের ভিডিওটা ভালো লেগেছে বা উপকার এসেছে please subscribe this channel. Thanks.